শীত আসলেই তিনশো ফিট চলে যাই চাপটি পিঠা চিতই পিঠা খাবার জন্য অনেক পদের ভর্তা দিয়ে। এবার ভাবলাম অনেকবার তো তিনশো ফিট গিয়েছি, এবার আর তিনশো ফিট যাব না, উত্তরা দিয়াবাড়ি যাই। উত্তরা দিয়াবাড়ি গিয়ে দেখি চাপটি পিঠা চিতই পিঠা সবকিছুর দাম হচ্ছে ডাবল করে, কিন্তু সাথে কোনো ভর্তা নেই। যে চাপটি পিঠা তিনশো ফিট দশ টাকা করে, সাথে তিন চার পদের ভর্তা ফ্রি, সেই পিঠাই উত্তরাতে বিশ টাকা করে। কিন্তু কেন? সবই শেয়ার করবো আজকের ব্লগে। আশা করছি আজকের ব্লগটি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখনকার দিন এতই ছোট, কোথাও রওনা দিতে দিতেই যেন সন্ধ্যা হয়ে যায়, তাই আমরা দিয়াবাড়ির উদ্দেশ্যে একটু আগেই রওনা দিয়ে দিলাম। সবাই চাপটি পিঠা দিয়ে সন্ধ্যার নাস্তা করে। আমরা ভেবেছিলাম দুপুরে লাঞ্চ করব, কারণ বাসার থেকে লাঞ্চ করে গেলে মজা করে চাপটি পিঠা খাওয়া যায় না। আর চাপটি পিঠা তো প্রতিদিন খাই না, মাঝে মাঝে খাওয়া হয়, তাই মনে হয় যে একটু পেট ভরে মজা করেই খাই। এই জন্যই আমরা দুপুরে লাঞ্চ না করে চলে গিয়েছিলাম। আর গিয়ে দেখি একদমই ফাঁকা, কোনো লোকজন নেই। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো দোকানপাট এখনো খুলেনি। এরপর আমরা একটা দোকানে গিয়ে বসলাম, দেখলাম যে না, এখানে সবই বানাচ্ছে। তো আমরা ভাবলাম এই দোকানেই আমরা বসি। আর আমাদের পরিচিত কোনো দোকানই ছিল না, এটা আমাদের পরিচিত কোনো দোকান না। আমরা ফার্স্টে গিয়ে দোকানদার ভাইটাকে বললাম আমাদের চাপটি পিঠা দিবেন আর ভর্তা দিবেন। দোকানদার ভাইটা বললো যে আমাদের এখানে ভর্তা নেই, শুধু মাংস আছে। তো এখানে কি কি মাংস আছে আপনাদের একটু দেখিয়ে দিই। এই দোকানে দুই ধরনের হাঁসের মাংস ছিল, কড়াইতে রান্না করা আর একটা ছিল হান্ডিতে রান্না করা। আমরা দুইটা আইটেমই নিয়েছিলাম। বিফ আইটেমও ছিল দুই পদের, আর এগুলোর সাথে ছিল চাপটি পিঠা, চিতই পিঠা, আটা রুটি, এই তিনটা আইটেম ছিল। যাক, সবকিছুর দামই আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, সেজন্য এই ভাইয়াটাকে জিজ্ঞেস করেছিলাম কেন এখানে সবকিছুর দামই বেশি। শুধু এই দোকানে না, কিন্তু প্রত্যেকটা দোকানেই দাম বেশি। তো চাপটি দশ টাকা করে, আপনারা এখানে বিশ টাকা করে কেন?
আসলে কি আপু, তিনশো ফিটে দশ টাকা করে বিক্রি করে, ওদের কোনো গাড়ি ভাড়া নাই, বাড়ি ভাড়া নাই, ওদের কোনো ভাড়া নেই। কেন? তারা বাড়ির পাশে ওদেরও পূর্বাচল হয়ে গেছে। পূর্বাচল হওয়ার পরে যারা ওই প্লটগুলো বিক্রি হয়ে গেছে, সরকার নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওদেরকে বিল দিয়ে দিছে। বিল দেওয়ার পরে কি ওরা এখানে রয়ে গেছে। রয়ে যাওয়ার পরে ওদের যে পিতৃ সম্পত্তি আছে ওইখানেই থেকে ওরা আবার রান্না করতেছে, বিক্রি করতেছে, ওদের কোনো ভাড়া লাগতেছে না। সেই জন্য কি ওরা ওরা দশ টাকা করে বিক্রি করতেছে।
আর আপনার এখানে এসে দেখলাম যে কোনো ভর্তা নেই, ভর্তা দিয়ে কিন্তু চাপটি খেতে অনেক বেশি টেস্টি।
হ্যাঁ, ভর্তা নেই এজন্য এখানে আমরা ভর্তা রাখি না কেন? কারণ অনেকে শুধু চাপটিটা খেতে চায়। আর আমাদের এখানে প্লেসগুলো অনেক কম, তো অল্প জায়গা, তা আমরা তো আমাদের এখানে ভাড়া নিচ্ছি, তাই না? আর পূর্বাচলের মতো ছড়ানো ছিটানো না আমাদের, যে টুল দিয়ে বসাই দিলাম। এখানে আমার মূলত আট ফিট দশ ফিট করে একটা দোকানের জন্য দেওয়া আছে। তো দশ ফিটের জন্য আমি এই যে দেখেন দুইটা চেয়ার বসাইতে পারি। এখন যদি কেউ বসে চাপটি খায় তাহলে আমার অন্য একটা কাস্টমার আমি বসাইতে পারছি।
ঠিক আছে?
না, এটা ঠিক যে আমরা মানে চাপটিটা কিন্তু ভর্তা দিয়ে টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি। কিন্তু আমি দুইটা চেয়ার আমার, দুইটা টেবিল।
আপনার চিতই পিঠা করেন না?
হ্যাঁ, চিতই পিঠাও করি। চিতই পিঠা আমরা ওই যে দেখা গেছে আমাদের কাছে চিতই পিঠা চায় মানুষে, তো চাওয়ার পরে দেখা গেছে আবার অন্য দোকান থেকে কালেক্ট করে দিতে হয়, সেজন্য আমার এটা মূলত রাখা। যখন চাইছে আমি এটা কাস্টমারকে দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা করতে পারেন যে মাংসের সাথে ভর্তা ফ্রি দিবেন।
হ্যাঁ, মাংসের সাথে আমরা ভর্তাটা ফ্রি দিই, কিন্তু এটা আমরা বলি না কেন, যখন ফার্স্টে আপনি আপনি আসছেন, আপনি এসে কি বললেন, শুধু চাটনি খাবেন কি দিয়ে, শুধু ভর্তা দিয়ে, সেজন্য আমি বলছি কি আমার কাছে নাই। এটা হচ্ছে ব্যবসার একটা পলিসি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে ভর্তা আছে, তাহলে মানে অবশ্যই মাংসটা নিতে হবে, তাহলে ভর্তা ফ্রি।
ভর্তা আছে, মাংসটা নিতে হবে।
না না, আমি এটা বলে দিলাম যে মাংস নিতে হবে, আপনি তো বলে দিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে মাংস নিলে ভর্তাটা ফ্রি।
ফ্রি, হ্যাঁ, মাংস নিলে আমার ভর্তাটা ফ্রি।
ওকে।
হ্যাঁ।
এবার বুঝলেন তো আসল বিষয়টা কি। সব দোকানে কিন্তু ভর্তা থাকে, কিন্তু সেটা আগে বলে না। কারণ আমরা ফার্স্ট চেয়েছিলাম ভর্তা দিয়ে, তারা ভেবেছিল যে আমরা শুধু ভর্তা দিয়ে খাবো, মাংস নিব না, এই জন্য আমাদেরকে বলে দিয়েছিল যে ভর্তা নেই। অবশ্য আমরা শুধু মাংস দিয়ে খেয়েছিলাম, কারণ আমরা পরে জানতে পেরেছি এই দোকানে ভর্তা আছে। যে ভাইয়াটা পর আমাদেরকে সরি বলেছে যে আমার এটা উচিত হয়নি, আমার বলা উচিত ছিল যে আমাদের এখানে মাংস আছে, মাংস নিলে মাংসের সাথে ভর্তাটা ফ্রি, সেটা সে আমাদের বলে নাই। চাপড়ি পিঠা খেয়ে আমরা চলে গিয়েছিলাম দিয়াবাড়ির বউবাজার দেখতে। বউবাজারটা আমি এই ভিডিওটা অ্যাড করিনি, এই ভিডিওটা তাহলে একটু বড় হয়ে যেত। যাই হোক, বউবাজার থেকে এসে দেখি যে সব দোকানে বারবিকিউ শুরু হয়ে গেছে, আর উত্তরাতে কিন্তু অনেক ইয়াম্মি ইয়াম্মি বারবিকিউ পাওয়া যায়, যদিও আমরা খাইনি। চাপটি খেয়ে পেট ভরে গিয়েছিল, তারপরও এই ইয়াম্মি জিলাপি দেখে আর মুখটাকে কন্ট্রোল করতে পারলাম না। সাথে ছিল আলু চপ, বেগুনের চপ আর ছিল পকোড়া। এরপর খেলাম গরম গরম রং চা। আজকে এই ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে নিজের পছন্দের কথা তো বলতেই পারি, তাই না? সবার পছন্দ তার এক হয় না, সবার মুখের রুচিও এক না। আমার কিন্তু দিয়াবাড়ির চাপটি পিঠা একটু ভালো লাগেনি। তিনশো পিঠার চাপটি পিঠা, সব ধরনের মাংস আইটেমই আমি খেয়েছি, আমার কাছে সবই ভালো লাগে, ভর্তা থেকে শুরু করে সব, কিন্তু আমার দিয়াবাড়িতে ভালো লাগেনি। আবারও বলছি, সবার মুখের রুচি কিন্তু একরকম হয় না। যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.